রিশাদের বাউন্ডারি হজমে লাহোরের ক্ষুদে ভক্তের মন খারাপ, কিন্তু খানিকক্ষণ পরই লাহোর ভক্তদের মুখে হাসি ফোটালেন টাইগার লেগ স্পিনার। আর তাতে মাথায় হাত প্রতিপক্ষ কোয়েটার ভক্তদের। ফাইনালে রিশাদের বোলিংয়ের শুরুটা খরুচে হলেও শেষটা হলো দুর্দান্ত। রবিবার পিএসএলের মেগা ফাইনালে মাঠে নামে সাকিব, মিরাজ, রিশাদদের লাহোর কালান্দার্স। মিরাজ আগের মতোই থাকেন বেঞ্চে। ফাইনালের একাদশ থেকে জায়গা হারান সাকিব। ব্যাট হাতে ব্যর্থতার মাসুল দিতে হয় তাকে। তবে দলকে ফাইনালে তোলার অন্যতম নায়ক রিশাদ হোসেন ঠিকই টিকে যান একাদশে। টস হেরে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে আগে বোলিংয়ে নামেন রিশাদরা। সাকিবের বদলি হিসেবে রিশাদের সঙ্গে যুক্ত হন বিমান থেকে নেমেই টসের মাত্র 10 মিনিট আগে মাঠে আসা সিকান্দার রাজা। ইনিংসের অষ্টম ওভারে প্রথমবারের মতো রিশাদকে বোলিংয়ে আনেন লাহোর অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। প্রথম বলেই বাউন্ডারি হজম করেন। এক বল ডট দিয়ে আবারও রিশাদের বলে হাসান নওয়াজের বাউন্ডারি।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
জোড়া বাউন্ডারি আর 2 ডট দিয়ে প্রথম ওভারে টাইগার লেগের খরচা 10 রান। দ্বিতীয় ওভার বোলিং করতে এসে আরও বিপত্তিতে পড়েন রিশাদ। হাসান নওয়াজ এবার প্রথম বলেই হাঁকান ছক্কা। এরপর টানা দুইটা চার হাঁকিয়ে 50 তুলে নেন হাসান। এই ওভারেও উইকেট শূন্য থাকা রিশাদ খরচ করেন 16 রান। 3 নম্বর ওভারে আভিষ্কা ফার্নান্দো রিশাদের বলে হাঁকান জোড়া বাউন্ডারি। এরপর আর তাকে সুবিধা করতে দেননি। ফের বাউন্ডারি হাঁকাতে গিয়ে রিশাদের জালে ধরা পড়েন। শাহিনের ক্যাচে বিদায় ঘণ্টা বাজে আভিষ্কার। বাউন্ডারি হজমের অস্বস্তি কাটিয়ে উইকেট শিকার রিশাদের। এরপর ইনিংসের 15তম ওভারে ব্যক্তিগত শেষ ওভারটি করেন রিশাদ। এই ওভারে আর উইকেটের দেখা পাননি। তবে ডেথ ওভারে এসে খরচ করেন মাত্র 5 রান। মেগা ফাইনালে সব মিলে 4 ওভারে 42 রান খরচায় একটা উইকেট তোলেন রিশাদ।